গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। চলো আজকে আর কাজ করার কোনো এনার্জি নেই, প্রচণ্ড কদিন ধরে খাটাখাটুনি হয়েছে, এক নাগারে কাচাকুচি, ঘর পরিষ্কার করা সমস্ত কিছু করেছি, প্রচণ্ড গা হাতে ব্যথা হয়েছে। চলো সকাল থেকে অনেক কাজ হয়েছে, যতই বলি শরীর খারাপ, ব্যথা যাই বলি, কিন্তু সংসারের হাল ঠেলতেই হবে। সকাল থেকে অনেক কাজগুলোই হয়ে গেছে, ঝাঁটফাট সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আজকে শুধু রান্নাটা করব আর টুকিটাকি কিছু কাজ করব, সেগুলোই তুলে ধরবো। আর দেখো এখনও জানলা খুলিনি, এই ওপর থেকে নিচে নামলাম, তো জানলা খুলি আর টিফিন করি, টিফিন করব। আর আজকে রবিবার, রবিবার মানে লাল লাল চিকেন, তো চিকেন করব। চলো সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো, তো সকলেই সঙ্গে থেকো শেষ পর্যন্ত।
চলো সকাল থেকে উঠে না অনেকগুলো কাজ হয়ে গেছে। আর আমি আগেও বলে থাকি আমার হাজব্যান্ড সকাল থেকে উঠে অনেক কাজ এগিয়েও দিয়ে যায়। তার মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, এবার রান্নাবান্নাটা করব। আজকে না আদার্স কিছু করব না, শরীরটা ঠিক ভালো নেই, শরীর ভালো নেই আর মাথাটাও ঠিক কেমন হয়ে আছে, যার জন্য শুধু রান্নাবান্নাটাই হয়তো শেয়ার করতে পারবো। আর এই দেখো চাউমিন ছেলেকে একটু করে দিলাম, আর ঘরোয়া পদ্ধতিতে একদম বাদাম আর আলু ভাজা দিয়েই চাউমিনটা করেছি, আর খুব সিম্পলভাবে করেছি। চাউমিনে দেওয়ার মতন আদার্স কোনো সবজি ছিল না, তাই আলু আর বাদাম দিয়ে চাউমিনটা করলাম। আর খুব ভালো লাগে জানো এই চাউমিন খেতে, আলাদাই একটা অনুভূতি থাকে এই চাউমিন খাবার। সেই ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় মা করে দিত টিফিনে, আর সত্যি এই চাউমিন সত্যিই খুব ভালো লাগে। খুব সিম্পল পদ্ধতিতে করে দিলাম। ছেলের জন্য টিফিনটা দিয়ে রাখি, ও তো এখনও ওঠেনি, দিয়ে টেবিলে রেখে দিই জানো, আমার কাজটা আমি গুছিয়ে নিই। আর আমি নিজেও টিফিন করে নেবো। খুব সকালবেলা একটা খালি পেটে ওষুধ খেয়েছি, তারপরে আমার এবার খিদে পাচ্ছে। তো যা হোক আমি টিফিনটা ওর জন্য বেড়ে রেখে দিয়ে নিজে টিফিন করে তারপরে কাজে হাত দেবো। আজকের টিফিন আমাদের এই চাউমিন।
চলো বন্ধুরা টিফিন নিয়ে বসেছি, চাউমিন এই যে। আর দেখো ওয়েদার কত সুন্দর, বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা। কদিন তো খুব কষ্ট দিয়েছিল, আজকে খুব ঠান্ডা। চলো চাউমিনটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, সকাল থেকে কাজ করছি। চলো খেয়ে নিয়ে দেখা হবে আবার।
চলো চিকেনটা বসিয়ে দিই। আর জানো তো, রান্না করতে করতে হঠাৎ করে শরীরটা কেমন হতে থাকলো, আর চিকেনটা রান্না করতে করতেও পুরোটা শেয়ার করতে পারিনি। যদিও খুব সিম্পলভাবে আদা রসুন পেঁয়াজ দিয়ে যেভাবেই চিকেন করে সেইভাবেই করেছিলাম, কিন্তু একটা টাইমের পর না শরীরটা খারাপ লাগতে লাগতে শুরু করলো, আর মাথা টাথা কেমন একটা হতে থাকলো। তাই জন্য আর চিকেনটা পুরোটাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। জানো কদিন ধরে মনটা খুব খারাপ, আর খালি মনে হচ্ছে যে সব সম্পর্কগুলো যেন এলোমেলো হয়ে যাচ্ছে, সব কিছু থেকে আমি যেন মুক্তি পেতে চাই। এরকম একটা ডিপ্রেশন কাজ করছে যে খালি ঘরে ভীষণ কান্না পাচ্ছে। কারোর সঙ্গে এরকম হয় আমি জানি না, আমি বলতে পারছি না যে কেন আমার সঙ্গে এরকম হচ্ছে। হ্যাঁ, অনেক কিছু সব কিছু ছেড়ে ছুড়ে মনে হচ্ছে কোথাও একটা জায়গায় চলে যাই। হ্যাঁ, কোনো কোনো সময় মনে হচ্ছে আমার হাজব্যান্ডও আমাকে ভালোবাসে না। এরকম কার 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 হয় বলো তো? আমার না এই কিছুদিন ধরে খুব এই সব জিনিসগুলো মাথায় চলছে। আর কিছু সম্পর্ক, কিছু রক্তের সম্পর্ক হয় না, যেগুলো যেন মানে সেগুলো থেকে অনেক দূরে চলে যেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে কারোর সঙ্গে কোনো সম্পর্ক বাদ দিয়ে নিজেকে নিয়ে একটু বাঁচি। আর এই দেখো ও চিকেনটা কষানো হয়ে গেছে। আর কি বলবো, ও খুব শরীরটা খারাপ লাগছিল, মাথাটা কেমন হচ্ছিল, একটা টাইমে মনে হচ্ছিল আর হয়তো রান্নাটা করতে পারবো না। যাই হোক, যতটুকু ধরতে পেরেছি ততটুকুই ধরেছি, করতে তো হবে সংসারের কাজ। এই দেখো সমস্ত কাজ হয়ে গেছে, দুদিকে দুটো জিনিস ফুটছে, কিন্তু এখনও গ্যাসে পড়ে রয়েছে, এখনও গ্যাসে হচ্ছে রান্না। আর আমি এইদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। কেন জানো তো, শরীরটা খুব খারাপ তো আজকে খুব দেরি হয়ে গেছে, মাঝে মাঝে বসে পড়ছি আর খুব কষ্টও হচ্ছে। বৃষ্টি হয়েছে বটে, কিন্তু একটা ভ্যাপসা গরম কাজ করছে। হ্যাঁ, কী করব বলো তো? তো যাই হোক, সমস্ত কিছু বাসনপত্র গুছিয়ে কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। তা চলো সন্ধেবেলা চলে এলাম, তারপরে তো শরীরটা খারাপ লাগতে চালু করলো, আর ভিডিও করিনি। আর এই দেখো সন্ধেবেলা আমার হাজব্যান্ড, আমি একটু শুয়ে পড়েছিলাম, তো আমার হাজব্যান্ড বললো একটু চা করে আনি, তাহলে মাথাটা ভালো লাগবে। তো আমাকে একটু চা করে দিল, তো আমি বসে বসে খাচ্ছিলাম।
চলো বন্ধুরা বেরোচ্ছি, একটু চাল নেবো, এই যে ব্যাগ নিয়েছি, দুজনে মিলেই বেরোচ্ছি। রবিবার একটু বেরোই, আজ শরীরটা একটু খারাপ তাই দুজনে মিলেই বেরোচ্ছি। বেরোইনি, এখন সাড়ে আটটা বাজে, এখন একটু বেরোলাম, চাল আনার আছে, চালটা নেবো, এই পাটে পড়া হয়ে চলে আসবো। চলো দেখতে থাকো আর কি কি দেখাতে পারি। আজ খুব বেশি ভিডিও করতে পারিনি, রাখলাম।
চলো চালের দোকানে চলে এসেছি। এই যে চালটা নিতে নেব বলে দাঁড়িয়ে আছি। আমার আমি কিন্তু আসতে চাইছিলাম না দোকানে একদমই, কিন্তু আমার হাজব্যান্ড বললো চলো একটু বেরো, ভালো লাগবে, মনও ভালো লাগবে, না বেরোলে একদম ভালো লাগবে না, চলো দুজনে মিলে একটু বেরোই। তো আমরা ছুটির দিনে একটু বেরোই, তাই একটু বেরিয়ে পড়লাম। সত্যি একটু বেরোলাম বলে মাথাটা একটু ভালো লাগলো। আর এই দেখো, চলো বিরিয়ানি নেব বলে আবার গেলাম দোকানে। আর এখানে আমার হাজব্যান্ড গেল দোকানে গিয়ে, যখন আমরা বিরিয়ানির কথা বললাম, বললো এখন একটু দেরি হবে, বসেছে, তাই জন্য একটু ওয়েট করছিলাম, ওয়েট করে দাঁড়িয়েছিলাম। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড ভেতরে ঢুকেছে আনার জন্য। আর আমরা, আমি আর ছেলেই বিরিয়ানি খাই, আমার হাজব্যান্ড খায় না, ওর জন্য আবার রুটি নিতে যাব। এই দেখো রুটি নিতে চলে এসেছি। আর রুটির দোকানে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড রুটি নেবে। আমি ওখানে একটা বেঞ্চ ছিল, বসে পড়েছি, বসে বসে আছি, আর ও রুটিটা নেবে বলে দাঁড়িয়ে আছে। চলো রুটিটা নেওয়া হয়ে গেলে এবার বাড়ি ফিরবো। আর একটা দোকানে দাঁড়িয়েছি, তখন আর ভিডিও করা হয়নি।
চলো রবিবার একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে মানে ওই চাল আটা এইসব আনলাম, আর একটু ঘোরাঘুরি হলো, মাইন্ডটা ফ্রেশ হলো। কদিন ধরে খুব শরীরটা ভালো লাগছে না, তাই বললাম চলো একটু বেরোই, তাহলে শরীরটা ভালো লাগবে, একটু মাইন্ডটা ফ্রেশ হবে। চলো দেখাচ্ছি কী কী কেনাকাটি করলাম, কিছু খাবার দাবারই কিনলাম, চলো দেখাচ্ছি।
সন্ধেবেলা বেরিয়ে বেশ অনেকগুলো জিনিসই কিনলাম। এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, একটা প্যাকেটই বিরিয়ানি। আমি আর ছেলে খাই, আমি একটুখানি খাই, তারপরে ছেলে খায়, বেশি আমরা খেতে পারি না। আর এখানে আইসক্রিম এনেছি দুটো, তারপর রুটি এনেছি আমার হাজব্যান্ডের জন্য, আর কোল্ড ড্রিঙ্কস আমার হাজব্যান্ড বললো একটু নিই, তো কোল্ড ড্রিঙ্কস আমরা বেশি খাই না, আনা হয় না, কিন্তু আজকে ইচ্ছা হয়েছে আমার হাজব্যান্ডের, তাই কোল্ড ড্রিঙ্কসটা এনেছি। আর আমি বললাম একটু আইসক্রিম নাও, হ্যাঁ তো আমি আইসক্রিম দুটো নেওয়া হয়েছে। এখানে আটা আর চাল, আর ওখানে দুটো ছোলার প্যাকেট। ছুটির দিন হলে না আমরা এই চু চুটুর পুটুর খাবারগুলো বেশি খাই, এই ছোলা বাদাম, তো এগুলো আমাদের খাওয়া হয়, যার জন্য এই দুটো প্যাকেট আমার হাজব্যান্ড নিয়ে এলো, ওই আমরা সবাই মিলে খাবো।
চলো সব কিছু দেখিয়ে দিলাম, আজকের জন্য এইটুকু থাক। আজকে তো কিন্তু খুব একটা বেশি কিছু অ্যাক্টিভিটি করতে পারিনি, ভিডিওর মধ্যে কোনো কাজকর্ম আমি দেখাতে পারিনি, কারণ শরীর আর মাথা যদি কাজ না দেয় তো কোনো কাজই ঠিকঠাক হয় না।
তো চলো, তো আমার হাজব্যান্ড একটু মা শুয়েই ছিলাম, মাথাটা খুব ভারী হয়েছিল, তো হাজব্যান্ড বললো চলো একটু বাইরে বেরো, ভালো লাগবে। তো ওই জন্য বাইরে বেরোলাম। আজকে দুপুরে শুয়েছি, প্রচণ্ড ঘুম, আসলে শরীরটা খুব খারাপ ছিল তো তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো চলো ঘরে বসে থেকে শুধু শুধু শরীরটা আরও খারাপ লাগবে, উল্টোপাল্টা চিন্তা করবে, তার থেকে চলো ঘুরে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। চলো ঘুরিয়ে নিয়ে এলো, আর কিছু খাবার দাবার সমস্ত কিছু কিনে দিল। ও মন ভালো রাখার জন্য সমস্ত কিছুই করে। তো ও ঠিক আছে, এইটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, আর যতটুকুই ধরতে পারলাম আপনাদের সামনে ততটুকুই ধরলাম। চলো আমি আজকের জন্য এইটুকুই রাখলাম।